Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী একটি ভিডিওতে। দেখো আজ আমি তোমাদেরকে দেখো এখানে একটা কমপ্লিট ব্লাউজ নিয়েছি। ব্লাউজ থেকে আমরা কিভাবে মেজারমেন্ট করব এবং কিভাবে সেটার থেকে আমরা নতুন একটা ব্লাউজ কাটিং করব, তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই দেখো এটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও, আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল বা আমি যখন ক্লাসে ক্লাস করাই তখন অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করে যে ম্যাডাম পুরানো ব্লাউজ থেকে, অর্থাৎ কি কেউ যদি ব্লাউজ দেয় তাহলে আমরা কিভাবে সেই ব্লাউজ থেকে আমরা নতুন একটা ব্লাউজ বানাবো। তো দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমরা এর মেজারমেন্ট করব। প্রথমে তোমরা এরকমভাবে উল্টে নেবে, নিয়ে এরকম এইখান থেকে এরকমভাবে ঝুলের মাপ নিয়ে নেবে। দেখো এখানে ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি, কিন্তু আমাদের পিছনের পার্ট যখন আমরা কাটিং করব তখন আমাদেরকে নিয়ে নিতে হবে সাড়ে চোদ্দ ইঞ্চি, অর্থাৎ কি এক ইঞ্চি বেশি নিতে হবে। বোঝা গেল? তো দেখো সেই হিসেবে আমি বলে দিচ্ছি, তাহলে পিছনের পার্ট যখন আমরা কাটিং করব ঝুলের সাথে এক ইঞ্চি বেশি নেব। এবার এইভাবে আমরা দেখো এইভাবে আমরা ছাতির মাপ নেব। ছাতির মাপটা যখন আমরা নেব ব্লাউজটাকে এইভাবে টেনে নেব। কেন টেনে নেব? দেখো ব্লাউজ কিন্তু এখানে গুলিয়ে আছে, আর ব্লাউজটা যখন কেউ গায়ে পরবে তার কিন্তু একদম ফিটিংস থাকে, সেই জন্যে ব্লাউজটা এরকমভাবে এরকম টেনে নিয়ে আমরা ছাতির মাপ নেব। দেখো এখানে পিছনের পাটে ছাতি আছে উনিশ ইঞ্চি। তো যেহেতু এটা পিছনের পাট সেই জন্য আমরা যখন পিছনের পাট কাটিং করব অবশ্যই আমাদের পিছনের পাট কাটিংয়ের জন্য এই উনিশটাকে হাফ করে নিতে হবে। উনিশের হাফ কত? সাড়ে নয়। আর এই সাড়ে নয় আমরা ছাতির মাপ নেব, প্লাস তার সাথে আমরা আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব ছাতির মাপ। এইখান থেকে কোমরের যখন আমরা মাপ নেব তো কোমরের মাপ যা হবে তার অর্ধেক আমরা ড্রয়িং করব এবং তার সাথে আরও দুই ইঞ্চি আমরা বেশি নেব। যখন পিছনের পার্টগুলো আমরা বের করব তখন আমরা অবশ্যই কোমর এবং ছাতিতে দুই ইঞ্চি বেশি নেব। তোমরা আর একটা কাজ করতে পারো, কোমরে তোমরা তিন ইঞ্চি বেশি নিতে পারো। কেন তিন ইঞ্চি বেশি আমি নেওয়ার কথা বলছি? যেহেতু দেখো এখানে আমাদের দুটো টেকেন দিতে হবে, তার জন্য তোমরা তিন ইঞ্চি বেশি নিতে পারো। তো এইভাবে তোমরা কিন্তু পিছনের পার্টটা এইভাবে বের করবে। এইবার দেখো তাহলে এটা আমাদের পিছনের পার্ট চলে গেল। এইবার আমরা সামনের পার্ট কিভাবে বের করব? দেখো সামনের পার্ট বের করার জন্যে আমরা কি করব, যা আমাদের ঝুল আছে, অর্থাৎ এখানে আমাদের ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি। অর্থাৎ কি যাই ঝুল থাকুক না কেন, সাড়ে তেরো সাড়ে চোদ্দ যাই আমাদের ঝুল থাকুক না কেন, আমাদের কিন্তু সামনের পার্ট যখন আমরা ঝুলের মাপ নেব তখন ঝুলের সাথে আরো কিন্তু দুই ইঞ্চি আমরা বেশি নেব। বোঝা গেল? এইবার হলো, এইবার আমরা নেব এই পুটের মাপ। পুটের মাপ কিন্তু আমরা পিছনেও নিয়েছি, পিছনে আমরা যা পুটের মাপ নেব সামনেও আমরা সেই একই রকম পুটের মাপ নেব। দেখো পুটের মাপ এরকম ভাবে যখন নেবে এরকম ভাবে একটু টেনে নেবে। কেন বলছি আমি টেনে নিতে, যেহেতু আমরা যখন এই ব্লাউজটা পরবো তখন কিন্তু এরকম হয়ে থাকবে না, অবশ্যই এরকম ভাবে এরকম একটু খেলানো হয়ে থাকে। সেই জন্য আমরা পুটের মাপটা যা হবে তাকে দুই দিয়ে ভাগ করে অর্ধেকটা করে নেব। যাই হোক, তাহলে পুটের মাপ গেল। এইবার দেখো এখান থেকে এই পর্যন্ত ছাতির মাপ যা হবে, ধরো এখানে দেখো এইখান থেকে ছাতির মাপ যখন নেবে এরকম ভাবে একটু টেনে নেবে। দেখো এখানে সাড়ে আঠারো আছে, সাড়ে আঠারো বা উনিশ যাই হোক না কেন, সেটাকে তোমরা কি করবে অর্ধেক করবে। তাহলে সাড়ে আঠারো বা উনিশকে আমি যদি অর্ধেক করি তাহলে কত হবে, সাড়ে নয়। সাড়ে নয় হলো। এবার আমরা তো অবশ্যই ব্লাউজটা এরকম ভাবে আমরা মেজারমেন্ট করব, তাহলে আমরা সামনের পার্ট যখন ড্রয়িং করব তখন এইখান থেকে ব্লাউজের মাপ নেব, ছাতির মাপ সাড়ে নয়, আরও কিন্তু আমরা তিন ইঞ্চি বেশি নেব। অবশ্যই তোমরা এইটা কিন্তু সামনের পার্ট যখন ড্রয়িং করবে তখন কিন্তু ছাতির মাপ অবশ্যই তিন ইঞ্চি বেশি নেবে এবং কোমরের মাপও কিন্তু অবশ্যই তিন ইঞ্চি বেশি নেবে। তাহলে এটা চলে গেল আমাদের সামনের মাপ। এইবার আমরা কি করব দেখো, এই যে প্রত্যেকটা পার্ট আছে এখানে, এটা হলো আমাদের এল পার্ট। তাহলে এল পার্টের মাপ আমরা কি নেব ভালো করে দেখে নাও। দেখো এল পার্টের মাপের মাপ এখানে আছে আমাদের চার ইঞ্চি, চার ইঞ্চি আছে, আর এইখানে আছে তিন ইঞ্চি। তাহলে এল পার্ট আমরা কিরকম ভাবে বের করব, এল পার্ট আমরা বের করব, এটা হলো পাঁচ ইঞ্চি নেব আর এইটা নেব চার ইঞ্চি। যেহেতু এখানে আছে চার ইঞ্চি আর তিন ইঞ্চি, কিন্তু আমরা কাটিং করার সময় কত নিতে হবে আমাদের, এটা নিতে হবে পাঁচ ইঞ্চি, এটা নিতে হবে চার ইঞ্চি, কেননা এক ইঞ্চি আমরা অবশ্যই এক্সট্রা নেব, কেননা আমাদের দুই সাইড থেকে সেলাইয়ে যাবে। তাহলে এটা এল এর মাপ গেল। এইবার আমরা এই বি এর মাপ আর পি এর মাপটা বের করব। এই এই পার্টটা তোমরা কিভাবে বের করবে, এই পার্টটা দেখো, এখান থেকে তোমরা এরকম ভাবে এই যে জয়েন্ট আছে মিডিল থেকে, তোমরা কি করবে এরকম ভাবে ফিতেটাকে একদম এরকম জয়েন্টের গা দিয়ে দিয়ে এরকম ভাবে তোমরা এই পর্যন্ত দেখো এই অবধি ধরে নেবে। তাহলে এখানে এই যে আমি মাপটা নিলাম, এটা কিন্তু আমি বিয়ের মাপ নিয়েছি। বিয়ের মাপ দেখো আমার এখানে হয়েছে আট ইঞ্চি। তো তোমরা প্রথমে বিয়ের মাপ নিয়ে নেবে আট ইঞ্চি, নিয়ে তার যে বিয়ের যে শেপটা সেই শেপটা সুন্দর করে দিয়ে নেবে, নিয়ে বিয়ের মাপটা কাটিং করবে। তারপরে আমরা এই পি এর মাপটা বের করব। পি এর মাপ আমরা কিভাবে বের করব? বি এর মাপ আমরা যা নেব তার থেকে এক ইঞ্চি বেশি নেব, অর্থাৎ বি এর মাপ যদি আমরা আট ইঞ্চি নিই তাহলে এখানে আমরা নেব পি এর মাপ নেব নয় ইঞ্চি। তবে আর একটা কথা, এখানে আমাদের বি এর মাপ হয়েছে আট ইঞ্চি, কিন্তু আমরা যখন কাটিং করব তখন কিন্তু অবশ্যই নয় ইঞ্চি নেব, কেননা আমাদের দুই সাইড থেকে সেলাইয়ে গেছে। আবার এইখান থেকে পি এর মাপ যখন আমরা এক ইঞ্চি এখানে বেশি নেব তখন কিন্তু আমরা কাটিং এর সময় আরো এক ইঞ্চি বেশি নেব, কেননা আমরা ব্লাউজ থেকে কাটিং করব, ব্লাউজ থেকে মাপ বের করে আমরা কাটিং করব। তাই জন্য এইখানে যা যা মাপ আছে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এক ইঞ্চি করে বেশি নেব। বোঝা গেল? এইবার দেখো এইখান থেকে আমরা পুট পুটে আমাদের কাঁধে কতটা আছে সেই অনুযায়ী এইভাবে আমরা কাঁধের মাপ এখানে আমার আছে আড়াই ইঞ্চি। তাহলে আমরা কাঁধ যখন কাটিং করব তখন আমরা কত রাখবো? নিশ্চয়ই আমরা তিন ইঞ্চি থেকে একটু বেশি রাখবো, কেননা আমাদের দুই সাইড থেকে সেলাইয়ে চলে যাবে। তো দেখো তাহলে আমি এইখান থেকে কাঁধের মাপটা বলে দিলাম। এইবার দেখো এই এসটা, এসটার এখান থেকে তোমরা এরকম ভাবে মাপটা নিয়ে নেবে, এইখান থেকে এই পর্যন্ত কতটা মাপ আছে এই পুরো মাপটা তোমরা নিয়ে কি করবে, সাইড থেকে হাফ ইঞ্চি করে, অর্থাৎ সব সাইড থেকে একটু করে বেশি নিয়ে। বোঝা গেল? এবার আমরা গলার ডিপে আসব। গলার ডিপ আমরা কি করব, এখানে দেখো গলার ডিপ আছে, পিছনের গলার ডিপ আছে পাঁচ ইঞ্চি, তাহলে আমি কত নেব? এখানে কিন্তু আবার একটু ব্যতিক্রম আছে, যেহেতু পাঁচ ইঞ্চি আছে আমরা নেব সাড়ে চার ইঞ্চি নেব বা একটু সাড়ে চার ইঞ্চির থেকে একটু বেশি নেব, কেননা আমাদের সেলাই করে এই দিকে আবার চলে আসতে হবে, একটু বড় তখন আর একটু চওড়া হয়ে যাবে। ওই জন্য আমরা সামনের গলা বা পিছনের গলা যা ডিপ থাকবে ব্লাউজের তার থেকে একটু করে কম নেব। তো এইটা দেখিয়ে দিলাম তোমাদের। এইবার আমি দেখাবো হাতার। দেখো হাতার ঝুল এখানে আছে দশ ইঞ্চি, তাহলে আমি কতটা কাটবো? তুমি যখন এইটা থেকে মাপ নিয়ে ব্লাউজ কাটবে তখন তুমি অবশ্যই কিন্তু এগারো ইঞ্চি নেবে। এবার মুহুরি, মুহুরি দেখো এইখান থেকে এইটা আছে পাঁচ ইঞ্চি, তুমি অবশ্যই কিন্তু তার থেকে একটু বেশি নেবে, মেজারমেন্টটা একটু বেশি নিয়ে সামান্য বেশি নেবে, এখানে তো কোনো কিছু সেলাইয়ের ভিতরে যায় না, এখানে সামান্য একটু বেশি নেবে, নিয়ে আরো এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা নেবে, যেটা আমাদের দেখো এখানে এই যে এক্সট্রা যেটা আমাদের ভিতরে ঢোকানো আছে এরকম তোমরাও একটু এক্সট্রা নিয়ে নেবে। এবার আমরা মোহরার মাপ নেব। মোহরার মাপ কিভাবে বের করবে, এইরকম ভাবে এরকম ভাবে বাঁকিয়ে বাঁকিয়ে এখানে দেখো মোহরা আছে আট ইঞ্চি, তাহলে এই যে আট ইঞ্চিটা আমরা কিন্তু যখন ড্রয়িং করব অবশ্যই এরকম আট ইঞ্চিতে আমরা মার্ক করব, করে সেই ফিটিংস লাইন থেকে সেলাই করব। আরও আমরা দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি কিন্তু এক্সট্রা নেব, যেমন আমরা এই মুহুরিতে নিয়েছিলাম। তো তোমরা এইভাবে কিন্তু ব্লাউজ থেকে ব্লাউজ কাটিং করতে পারবে। সব থেকে সহজ পদ্ধতি ব্লাউজ থেকে ব্লাউজ কাটিং করা, সব থেকে সোজা। আমি তোমাদের প্রত্যেকটা পার্ট বলে দিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা এই ব্লাউজ থেকে অবশ্যই সুন্দরভাবে কাটিং করতে পারবে। তোমরা ব্লাউজের প্রত্যেকটা মাপ নিয়ে নেবে, প্রত্যেকটা মেজারমেন্ট নিয়ে নিয়ে তোমরা কাটিং করবে। পারলে তোমরা কি করবে, কাগজে কাটিং করে নেবে আগে, কাগজের সাথে এই প্রত্যেকটা পার্ট মিলিয়ে দেখবে, দেখে তারপরে তোমরা কাপড়ে কাটিং করে সেলাই করবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর তার মধ্যে আমি আর একটা কথাই তোমাদেরকে বলবো, অল্প সময়ের মধ্যে অল্প খরচে তোমরা কাটিং শিখে নিতে পারো। আমি কিন্তু পুজোর পরের থেকে ব্যাচ করব বাড়িতে, আর পুজোর আগেও কিন্তু আমার এখনো রানিং কিন্তু ক্লাস চলছে বাড়িতে। তোমরা যদি কেউ শিখতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর অনেক ভিডিওতে দেখবে আমার নম্বর দেওয়া আছে, তোমরা সেখানে তোমরা মেসেজ করতে পারো বা আমাকে ফোন করে জেনে নিতে পারো ডিটেলস। তো আজ তোমাদের এই ব্লাউজের ধারণাটা দিয়ে দিলাম, এটা কিন্তু আমার একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। চলো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।